মানে আমি কথা বলতে গেলে এই পাশটায় ব্যথা পাই, আর এখানে ইয়া হয় এই রগটায়। তো যে কথা বলতেছিলাম, আসসালামু আলাইকুম। আমি অসুস্থ মানুষ এবং মাজলুম মানুষ, সবার জন্য দোয়া করব।
সম্মানিত উপস্থিতি, হুজুর যেহেতু অসুস্থ, আপনারা মেহেরবানি করে হুজুরের জন্য দোয়া করবেন। আর পাশাপাশি আমাদের এই মসজিদের জন্য আপনারা সকলে সহযোগিতা করবেন। যেহেতু কালেকশনের সেই পরিবেশটা হয়ে ওঠেনি, আপনারা নিজ দায়িত্বে মেহেরবানি করে দ্বীনের স্বার্থে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে আপনারা নিজ নিজ এই আমাদের চাদর ঢুকে গেছে, আপনারা চাদরে যে যতটুকু পারে আপনারা শরীক হবেন। আমি এই হাজার হাজার মুসলমান আমরা একত্রিত হতে পেরেছি, এজন্য আল্লাহ পাকের কাছে শুকরিয়া জানাই। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের কমিটির পক্ষ থেকে স্বেচ্ছাসেবকরা চাদর নিয়ে ঢুকে গেছে, আপনারা আপনারা যতটুকু সম্ভব দ্বীনের স্বার্থে সহযোগিতা করবে। ওই চাদরটা দেখি ভাই, ওই চাদরটা ভাই, ওই চাদরটা অপরিচিত চাদর, ওটা ধরেন তো, ওই চাদরটা ধরেন তো,
আলহামদুলিল্লাহ আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক।
ওখানে ওই অপরিচিত।
হে আল্লাহ, আল্লাহ আপনি আমাদের সবারে মাফ করে দেন। হায় আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ মুসলমানদেরকে হেফাজত করেন, ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন, সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের শাহাদাতকে কবুল করেন। আল্লাহ সবাইকে সুস্থতা দান করেন। আল্লাহ আমি নিজে অসুস্থ, আমাকে সুস্থতা দান করেন। আল্লাহ শক্তি দেন, দিনের পক্ষে অটল অবিচল থাকবার হিম্মত দান করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহ।
আমিন।
আয়াতে কারীমা তিলাওয়াত করেছি, কয়েকটা কথা বলি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, এবং খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ও না, কি করিও না, বলেন না কি করিও না। এবং খ্রিস্টানরা মুসলমানদের বন্ধু নয়, এটা কে বলেছেন? আওয়াজ করে বলেন কে বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। এবং নাসারারা, মুশরিকরা কখনো তোমাদের বন্ধু হবে না, কখনো বন্ধু হবে না, এরা তোমাদের প্রতি রাজি খুশি হবে না। হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতক্ষণ দেখবে যে এরাও আমাদের দলের লোক, এর আগ পর্যন্ত এরা আমাদের কি হবে না, বন্ধু হবে না। আপনি একটা বিষয় খেয়াল করছেন, আজকে আমরা শুনতে পাই বর্তমানে বাংলাদেশেও বিভিন্ন এলাকায় খ্রিস্টান মিশনারি তৎপরতা চলতেছে। কি তৎপরতা? খ্রিস্টান মিশনারি। এদের কাজ কি? মুসলমানদের ঈমান হরণ করা, মুসলমানদেরকে, সরল মনা মুসলমানদেরকে টাকা দিয়ে পয়সা দিয়ে বিভিন্নভাবে বুঝিয়ে ইসলাম থেকে নিয়ে ঈসাই ধর্মের নাম দিয়ে ঈমানকে হরণ করা। আমাকে বলেন, কোরআন যদি কোনো ব্যক্তি না মানে সেই ব্যক্তি কি মুসলমান থাকবে? হ্যাঁ। তাহলে আল্লাহ পাক নিজে বলতেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে একমাত্র গ্রহণযোগ্য মনোনীত ধর্মের নাম।
গরম পানি আছে না?
আমি আসলে মাইকটাও ভালো না, মাইকটার আওয়াজ ভালো না। আমি আসলে কয়েকদিন যাবতই প্রোগ্রামে যাচ্ছিলাম না অসুস্থতার কারণে, কিন্তু এই যে এটা তো নড়তেছে রে ভাই, এইভাবে দূরে বসে থাকবেন। আচ্ছা সরেন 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 সরেন। আচ্ছা আচ্ছা। তো আমি কয়েকদিন যাবৎ প্রোগ্রামে অসুস্থতার কারণে, এটা অনলাইনে তো অনেকেই দেখেন, জানার কথা, আমি খুবই অসুস্থ। আমি হসপিটালেও গেছি, চিকিৎসা করাইছি, হিজামা নিছি, সুন্নাহ অনুযায়ী চিকিৎসা, ঘাড়ে সারা শরীরে হিজামা, হিজামা বুঝেন, সিঙ্গা, সুন্নাহ অনুযায়ী চিকিৎসা, সেটাও নিছি। কিন্তু তবুও শরীর ঠিক হচ্ছে না, গলাও ঠিক হচ্ছে না। আমার জন্য খাস করে দোয়া করবেন। আসলে ভাই আমাদের উপরে শুধু যে স্বাভাবিক অসুস্থতা তাও না, গোয়েন্দা সংস্থার অনেক বড় একজন কর্মকর্তার কাছে একবার শুনছিলাম, এবং ভারত যারা ইসলামপন্থী চিহ্নিত আলেম এবং তাদের বিরোধিতা করে, এদেরকে কালো জাদু করে, বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে এরা, এটা কিন্তু বাস্তব। আপনি জানেন রসুলকে পর্যন্ত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাদু করা হয়েছিল। এই জন্য ইসলামপন্থী আলেমদেরকে টার্গেট করে করে এরা জাদু করে, বিভিন্ন ধরনের শয়তানি করে। তো এই জন্য আমাদের জন্য খাস করে দোয়া করবেন, আমরা যেন সুস্থ থাকি, ময়দানে কথা বলতে পারি। চা খেয়েছি মাত্র। মানে আমি কথা বলতে গেলে এই পাশটায় ব্যথা পাই, আর এখানে ইয়া হয় এই রগটায়। তো যে কথা বলতেছিলাম, আমাদের সরল মনা মুসলমানদেরকে কি করে, চার চাইতে গরম একটু পানি, কুসুম গরম লবণ দিয়ে পানি, চা না, একটু আগেও চা খাইছি। সরল মনা মুসলমানদেরকে টাকা পয়সা দিয়ে বিভিন্নভাবে ডাইভার্ট করে ইসলাম থেকে ঈসাই ধর্মের দিকে নিয়ে যাওয়া হয়। নাউজুবিল্লাহ। ইসলাম আসার পরে অন্য কোনো ধর্ম মানা যাবে না। আল্লাহ রসুলের কাছে ইসলাম আসার পরে অন্য কোনো ধর্ম মানা যাবে।
আপনি যদি কোরআন সুন্নাহ একটুও দেখেন কিংবা ইতিহাস একটুও পড়েন, বাইবেলও যদি পড়েন, তাদের কিতাবগুলো সেগুলোও যদি পড়েন, তাহলে পাবেন শেষ নবী, আখেরি নবী, পয়গম্বর সরদারে দো আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আর কোনো নবী আসবে? খুদ ঈসা আলাইহিস সালামও আবার পৃথিবীতে আসবেন, কিন্তু নবী হিসেবে নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন অনুসারী হিসেবে। সুবহানাল্লাহ বলেন। এক লোক আমাদের একজন বড় আল্লাহর ওলিকে প্রশ্ন করে আটকাইতে চাইছিলেন, হুজুর আমি পথ হারায় ফেলছি। আমি কি করছি? পথ হারায় ফেলছি। এখন রাস্তার মধ্যে কোন দিকে যাব বুঝতেছি না। হঠাৎ করে মোড়ের মধ্যে যায় দেখি একজন লোক ঘুমন্ত, আর একজন লোক তার পাশে বসে আছে। আচ্ছা বলেন তো, আমি এখন পথ কার কাছে জিজ্ঞেস করব, সঠিক পথ কোন দিকে? মানে সঠিক পথ কোন দিকে সেটা আমি কার কাছে জিজ্ঞেস করব, যে ঘুমন্ত নাকি যে বসে আছে? এখন হুজুর একটু চালাক, হুজুর বুঝছে কোন দিকে ইশারা করতেছে। তো হুজুর কয় যে ঘুমন্ত তাকে ডাইকা জাগাইয়া তারপরে জিজ্ঞেস করতে হবে পথ কোন দিকে। কয় বলেন কি? কয় যে বসে আছে ও পথারা। বসে আছে কেন? ওই ঘুমন্ত ব্যক্তি জাগলে সেও জিজ্ঞেস করবে পথ কোন দিকে। কথাটা হলো, ওই খ্রিস্টান মিশনারির ব্যক্তি সে ওই হুজুরকে আটকাইতে গেছিল এইভাবে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো দুনিয়া থেকে কি করছেন, চলে গেছেন, তাইলে তার কাছে আপনি কিভাবে পথ তালাশ করবেন? অথচ ঈসা আলাইহিস সালাম কি জীবিত আছে। আমরা মুসলমানরা যেহেতু ঈসা আলাইহিস সালামকে জীবিত এই কথা মানি, মানি কি মানি না? এই জন্য আটকানোর জন্য কথাটা বলছি যে একজন কি চলে গেছে, আরেকজন জাগ্রত। এখন আপনি আমি আমরা সবাই পথহারা উম্মত, পথহারা উম্মত। এখন পথ তালাশ করব কার কাছে? কার কাছে পথ, সঠিক পথ কার কাছে জানবো? যে ঘুমায় আছে বা যে চলে গেছে নাকি যে বসে আছে? তো হুজুর একটু চালাক আর কি, হুজুর বলছে যে বসে আছে সেও পথ হারায় বসে আছে। হুজুরের উদ্দেশ্য ছোট করা নয়, বরং হুজুরের উদ্দেশ্য ছিল এটা যে আল্লাহর রসুল এমন এক পয়গাম্বর সরদারে দো আলম, যাকে খুদ ঈসা আলাইহিস সালামও মানবে, তার পথ অনুসরণ করবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো এই জন্য খ্রিস্টান মিশনারিতে পা দেয়া যাবে, ইমান থাকবে। যাদের টাকা পয়সা কম, আমি তো বলি আপনারা যারা বড় লোক আছেন এই সমস্ত ভাইদেরকে সাহায্য করবেন। খ্রিস্টান মিশনারির বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকবেন। কোনো ধরনের জোরে কথা বললেই সমস্যা, আস্তে কথা কর মানুষ আমরা, এখন গলায়ও আর সায় দেয় না, কিন্তু মনেও মানে না। খ্রিস্টান মিশনারির বিরুদ্ধে তৎপর থাকবেন এবং এদের বিষ দাঁত ভেঙে দিতে হবে। যদি এরা কোনো ধরনের ঝামেলা তৈরি করে, ওলামায়ে কেরাম একত্রিত হয়ে যুবকদেরকে নিয়ে এদেরকে প্রতিহত করবেন ইনশাআল্লাহ। কোনো ছাড় দেওয়া যাবে না। বাংলার জমিনে কোনো কাদিয়ানি, কোনো খ্রিস্টান মিশনারি চলতে দেওয়া হবে না। এটা মুসলমানদের দেশ, এখানে ইসকনকে নিষিদ্ধ করতে হবে। ইসকনের আস্তানা বাংলাদেশে থাকবে না ইনশাআল্লাহ। পারবেন তো ইনশাআল্লাহ?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআনের আলো, সংসদে আলো, আমার নেতা, আমার নেতা, বিশ্বনবী মুস্তাফা। নারায়ে তাকবীর।
এই স্লোগান এখন থেকে একটু পাল্টে যাবে, পাল্টে যাবে। আমরা বলবো ইসকনের আস্তানা, আপনারা বলবেন এই বাংলায় থাকবে না ইনশাআল্লাহ। রাজি আছেন? রাজি আছেন? হ্যাঁ
ইসকনের আস্তানা, নারায়ে তাকবীর।
হ্যাঁ, ইসকন তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী। ইসকন তুই স্বৈরাচারের, ইসকনের আস্তানা, ইসকনের আস্তানা এই বাংলায় ইসকনের ঠিকানা। রাজি আছেন ইনশাআল্লাহ? মুসলমান ঐক্যবদ্ধ হও। ভারত।